6 দিনের বাচ্চারা নিয়ে আইসে কুলো কইরা। মেয়েটা কিন্তু আসলে মিথ্যা বলতেছে। কি বলতেছে? কথা বলেন, মেয়ে কি বলতেছে? মেয়ে কিন্তু মিথ্যা কথা বলতেছে। এ বাবাজিরা, বন্ধুরা আমার, আমার কথা ছিল যুবকদের জন্য। এ যুবক সাবধান, মায়ের সাথে বেয়াদবি করবা না। মায়ের সাথে যারা বেয়াদবি করে এরা হিরো থেকে জিরো হয়ে যায়। মা বাবার সাথে যারা বেয়াদবি করে এদের জীবনে কোনো বরকত নাই, দুনিয়াও ধ্বংস, পরকালে ধ্বংস হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? বাবা যারা বন্ধুরা আমার, আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, ইতিমধ্যে একজন বৃদ্ধ মানুষ আসতেছে, বৃদ্ধ মহিলা মসজিদে নববীর ভিতরে ঢুকতেছে। আল্লাহ রাসূল নিজের হাত মোবারক দিয়া চাদর মোবারক বিছায় দিলেন। জোরে জোরে এখন সুবহানাল্লাহ। সাহাবে আজমাইন ডাক দে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই বৃদ্ধ মহিলার জন্য আপনি কেন চাদর বিছাই দিলেন? আল্লাহু আকবার কোন। আল্লাহ রাসূল কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়ে কয়, সাহাবারা, বৃদ্ধ মহিলা তোমরা চিনো না, এই বৃদ্ধ মহিলা সাধারণ কোনো মহিলা নয়। আমি জন্মের পরে আমার মাকে বেশি আমি খেদমত করতে পারি না, আমার বাবারেও জন্মের আগে আমি হারাইছি। এই জন্য কবি বলেন, জন্মের আগে বাবা মারা গেছে, মা মারা গেছে শিশুকালে, আমি এক এতিম দরাতি। নবী বলেন, আমার বাবাকে মাকে করিতে পারিলাম না কে দিমত, খড়িও আমার উম্মত। বলুন, খড়িও আমার উম্মত। জোরে কোন ঠিক কিনা? নবী ডাক দিয়ে বলে, উম্মত রে। সাহাবী প্রশ্ন করলেন, মান হাক্কু বিহুসনি সাহাবাতা ক্বালা উম্মুকা সুম্মা মান ক্বালা সুম্মা মান উম্মুকা সুম্মা মান ক্বালা সুম্মা মান উম্মুকা সুম্মা মান ক্বালা সুম্মা মান আবুকা। দুটি হাত উত্তোলন করে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে কোন, ইয়া হাবিবাল্লাহ। আমার নবীর শানে দুটো হাত উত্তোলন করেন। নবী আপনি এবং আমাকে দেখতেছেন, নবীর শানে আলোচনা চলছে, মায়ের শানে আলোচনা চলছে। বাবাজিরা বন্ধুরা, এই কথা বলার পরে আল্লাহ নবীর চক্ষু মোবারকে পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করতেছে। নবী ডাক দেখো, সাহাবীরা রে, আমি নবীজি মায়ের খেদমত করতে পারলাম না, বাবারও খেদমত করতে পারলাম না, তবে শোনো উম্মত, তোমরা যদি আমি নবী বলে গেলাম মা বাবার খেদমত যদি করতে পারো উম্মত, আল্লাহ জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মা বাবারে কেউ কষ্ট দেওয়া যাবে? আর জোরে বলুন যাবে? আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি মায়ের কপালে চুমা দেয়, কোন ব্যক্তি যদি মায়ের পায়ের মধ্যে চুমা দেয়, আমার নবী বলেন সে একজন কাবা ঘরে চুমা খাইল। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মার পায়ে হাতে কপালে চুমা দেওয়ার দরকার আসেনি? আরো জোরে কোন আসেনি? আল্লাহ রাসূল বলেন, মার ওয়াজ পড়লে কি খারাপ লাগে? জোরে বলুন খারাপ লাগে? আমরা সবাই মারে ভালোবাসি কিনা? এই দেখুন যুবকরাও কয়েকজন আছে, যুবক একদম চুপ হয়ে গেছে। প্রত্যেকটা যুবক কিন্তু মাকে ভালোবাসে, জোরে বলুন ঠিক কিনা? হয়তো রাগে গুসা অনেক সময় অনেক কথা বলে, কিন্তু প্রত্যেকটি যুবক তার মাকে বাবাকে ভালোবাসে, জোরে বলুন ঠিক কিনা? বন্ধু আমার গভীর মনোযোগ। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি মায়ের খেদমত করে রে, মা বাবার চেহারার দিকে যদি হাসি মুখে একবার তাকা, আল্লাহর নবী বলেন তোমার আমল নামার মধ্যে একটা কবুলের হজ পাওয়া যায়। বন্ধু আমার, কিতাবের মধ্যে একটা ঘটনা দেখলাম, তার নাম হইল সমরকান্দি, মোহাম্মদ ইবনে এরিন সমরকান্দি। সমরকান্দি স্থানে তার বাড়ি। ওই যুবকটা মদ কা কিকা, মদ কা নেশা কা যুবক মানুষ। মদ নেশা খাওয়া হালাল না হারাম? হ্যাঁ, লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা। নেশা বস্তু পান করে মসজিদের দ্বারে যাইতে আল্লাহ না হচ্ছে, জোরে কোন ঠিক কিনা? যুবক, তার নাম হলো মোহাম্মদ ইবনে হারুন সমরকান্দি। মোহাম্মদ ইবনে হারুন সমরকান্দি। এটা মদ খা, কি কা? মদখুর। প্রত্যেকদিন মদ খায় বিভোর হয়ে যায়। একদিন মদ খায় আইসে, আইসা দেখে তার মা রাত্রিবেলা সন্তানদের জন্য রুটি বানাইতেছে। ছেলের কবর কিন্তু কেউ না জানলে মা কিন্তু কম বেশ জানে কিনা? মা জানেনি? কথা কনে, মা জানেনি? মা ডাক দিয়ে বলেন, এ সমরকান্দি, তুমি কোথায় গিয়েছিলে? মা, ছেলে মদ খাইয়া চোখ লাল হয়ে গেছে। কাজ কে হইল?
ইবাদতের রাত্র, শাবান মাসের শেষ রাত্র, তুমি কোথায় গিয়েছিলে? কমা গো, আমি গিয়েছিলাম কোথায় আমি তা বলতে পারি না। কেন বলতে পারিস না? চোখ দুটা বড় বড় হয়ে গেছে, লাল হয়ে গেছে। কি খাইছে? কি খাইছে? কথা কনে কি খাইছে? কথা বলো যুবকরা, কি খাইছে? মদ খায়, আবল তাবল কইতেছে। মা হাতের মধ্যে ধরছে শাসন করার জন্য, কোথায় গিয়েছিলি? মারেও সে দইরা ফেলাইছে, মারে ঘুষি মারতাছে, সর তাপ্পর মারতাছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। মারে মারতে মারতে মারে দুর্বল বানায় ফেলাইছে। মা ভাবছে সন্তান মনে আমার আর মারবে না। এইবার সন্তান এইভাবে আঞ্জা মারে ধরছে, মা সমরকান্দি মারে এইভাবে ধরছে। সুবহানাল্লাহ কইতেন না? মা মনে মনে ভাবছে আমার সন্তান মনে এখন আর আমারে মারবে না, তার তো মাথা ঠিক নাই, কি খাইছে? নেশা খাইছে, মদ খাইছে, চোখ লাল হয়ে গেছে। সমরকান্দি রে, আর এরকম করিস না। কথাটা বলতে দেরি, মা যে উনুনের মাঝে রুটি বানাইতেছিল, বড় চুলা, চুলার মাঝে মারে ধাক্কা মারে ফালাইয়া দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। চুল্লির আগুন এত উত্তপ্ত বাবা, এ সমরকান্দি পালা বেচার হইছে, মদ খা, তার মাথা ঠিক নাই, মাথা লয়ে গেছে। সমরকান্দির মা যা আগুনের মধ্যে পইরা সঙ্গে সঙ্গে জলসা হয়ে গেছে, পুড়ে ব্রাশ হয়ে গেছে, আংরা হয়ে গেছে। সমরকান্দি মা মারা গেছে। একটু পরে সমরকান্দি জ্ঞান হারাইয়া, সে তো মদ খাইছে, নেশায় পড়িয়া জ্ঞান হারাইয়া ঘরের সামনে তিনি পড়ে গেছে। এই সমরকান্দি পড়ে গেছে। রাত পোয়াইছে, জ্ঞান ফিরছে, ঘরের দরজা খুলে বউরে ডাকতেছে, এই দরজা খুলে আমি বাইরে কেন? কনা তোমার মতো স্বামী আমার আর দরকার নাই। বউ বলতেছে তোর মতো স্বামী দরকার নাই। ক কেন? কে সমরকান্দি যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, এই মারে তুই আগুনে কেমনে ফেলে দিলে রে? মার আগুনও ফেলে তুই হত্যা করলি, তোর মতো স্বামী আমার দরকার নাই। এই কথা বলিয়া স্ত্রী বাড়ি থেকে পালিয়ে গেল, যাইতেছে। আর সমরকান্দি কইলে কি বলে রে, আমি বিলে মারে মারছি, কই আমার মারে, আমার মা কোথায়, আমি কই মারে মারলাম? ডাক দেবারে চুল্লার ভিতরে, চুল্লির ভিতরে গিয়া দেখ। সমরকান্দি গিয়া দেখে মা ফুইরিয়া চুলার মধ্যে মারা গেছে। সমরকান্দি মার কঙ্কালটার মধ্যে দরিয়া আও মা করে কান্না শুরু করলো, মা আমার জ্ঞান ছিল না, আমি তো বলতে পারি না তোমারে কেমনে মারলাম। এই কথা কইয়া সমরকান্দি চোখের পানি ছেড়ে দাও মা করে কান্না শুরু করছে। এইবার সমরকান্দি ঘরের ভিতরে দৌড়ায় গেলেন। যাওয়ার পরে একটা কুটার হাতের মধ্যে নিলেন, যে হাতটা দিয়ে মারে মারছে, ডান হাতটারে কুবায় কুবায়।
দ্বিখণ্ডিত করছে। আল্লাহু আকবার কর, আর জোরে কর আল্লাহু আকবার। এ সমরকান্দি হাতটা দ্বিখণ্ডিত করার পরে আউমাউ করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ডাক দেয় কয়, আল্লাহ আমার মতো নাফরমান আসমানের নিচে নাই গো, আমার মতো নাফরমান জমিনের উপর নাই। আল্লাহ আল্লাহ আমার মারে আমি কেমনে হত্যা করলাম আমি তো বলতে পারি না। আসলে সে বলতে পারে না, মদ খায়া তার মাথা নষ্ট হয়ে গেছে। এই সময় তার হিতাহিত চান্স বা জ্ঞান নাই, এই জন্য তার এই দুর্ভিক্ষ। সমর কান্দি সমর কান্দা সারিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, মার জন্য কান্দে আর আল্লাহর কাছে তওবা করে। যাইতে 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 মক্কাতুল মুকাররমা ওই জায়গার মধ্যে গিয়া একটানা 40 বছর হজ করছে, 40 বছর রোজা রাখছে, 40 বছর পর্যন্ত আল্লাহর কাছে কান্নাকাটি করলো। ওই লোকটার সময় একজন আল্লাহর ওলি ছিল, তার নাম ছিল মালিক ইবনে দিনার। জোরে কোন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনারের কথা বললে লম্বা হয়ে যাবে বন্ধু। ওই মালিক ইবনে দিনার ওই লোকটা আল্লাহর ওলি ছিল গো। মালিক ইবনে দিনার তার কাছে যখন গিয়া বলল, এ মালিক ইবনে দিনার, আমি বড় অপরাধ কইরা ফেলাইছি, আমার মারে আমি হত্যা করছি, এখন আমার কোনো সুযোগ আসেনি, মাপ পাওয়ার কোনো সুযোগ আসেনি। মালিক ইবনে দিনার ডাক দেখো, এ পাপিষ্ঠ রে, মানুষ হত্যা করলে জাহান্নামে যা, কিন্তু তুই তোর মারে হত্যা করছস, তোর বিচার আল্লাহ করতে পারবে না, তোর মা তো দুনিয়ায় নাই, তোরে কে মাফ করবে? তোর জাহান্নাম ছাড়া মন কোনো গতি নাই। জোরে কোন ঠিক কিনা? বন্ধু আমার, 40 বছর না কেমন পর্যন্ত যদি কাবা ঘরে তপ করে, আল্লাহ বলে ফালা তাকুল্লাহুমা উফিউ, মারে যদি ও শব্দ উচ্চারণ করাও, একটু কষ্টের কারণে মা যদি ও শব্দ উচ্চারণ করে, আমার আল্লাহ বলে তোর দুনিয়া তো ইবাদত সর্বনাশ হয়ে যাবে, মরার পরে তোর সর্বনাশ, দুনিয়াও শেষ, তোর পরকালেও শেষ। জোরে কোন ঠিক কিনা? সমর কান্দি রে, আল্লাহর কাবা করে ধরে কান্দে আর চোখের পানি ছেড়ে তওবা করে, তওবা করে। কিতাবের মধ্যে লিখতেছেন কমাল কম এরশাদুল বারি, এরশাদুল বারি কিতাবের মধ্যে, জিলজালা কিতাবের মধ্যে ঘটনাটা সুন্দরভাবে উল্লেখ করেছেন। বন্ধু, এই সমর কান্দি এমন ভাবে কান্না শুরু করছে, আল্লাহ তুমি যদি আমারে ক্ষমা না করো আমি কই যাইম, কার কাছে আমি যাইম? আমার মা তো এখন দুনিয়ায় নাই, সর্বদাই আমি মায়ের জন্য দোয়া করি। ওই সমরকান্দির 800 স্বর্ণের টাকা ছিল, এখন বর্তমান প্রায় 1 কোটি টাকারও সম পরিমাণ হয়ে যাবে। 800 টাকা আল্লাহ রাস্তায় মায়ের জন্য বিলাই দিছে, দোয়া চাইছে মায়ের জন্য। যারে পা মার কাছে দোয়া চা, সর্বদা মার জন্য কান্দে, আল্লাহর কাছে তওবা করে। আওয়াজ করে কি বলবেন না আল্লাহু আকবার? বন্ধু, সমরকান্দি আরেকদিন এই যে পাগল মালিক দিনার ডাক দিয়ে বলে, সমরকান্দি, আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখছি। সুবহানাল্লাহ কোন। কি স্বপ্ন? মালিক দিনার ডাক দেখো, সমরকান্দি রে, আমার নূরের নবী আমার কাছে আইছে, আসার পরে তোর কান্নাকাটি শোনার পরে আমার নূরের নবী বলে, মালিক ইবনে দিনার, সমরকান্দিরে বলো, সমরকান্দিরে আল্লাহ ক্ষমা করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তবে ক্ষমা যে করছে, একটা শর্তে ক্ষমা করছে। কি? এই সমরকান্দি 3 দিন জাহান্নামে থাকতে হইব। কয়দিন? 3 দিন জাহান্নামে থাকবে। কেমনে? তার মা হাসরের দিন কেস করবে, সমরকান্দি জাহান্নামী হয়ে যাবে। 3 দিন জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবে। মার অন্তরে পুত্র সুখের একটা মায়া লেগে যাবে। মায়া লাগার সঙ্গে মা যদি বলে, আল্লাহ আমার সন্তান জাহান্নামে কেন জ্বলে, আমার সন্তানরে ক্ষমা করে দাও, কথাটা বলতে দেরি রে, আমি আল্লাহ সমরকান্দির ওই দিন ক্ষমা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলে, মায়ের দোহা লও হে মমিনে, মায়ের দোয়া লও, বলুন মায়ের দোয়া লও রে মমিন। এ বন্ধু, সমরকান্দি এই কথাটা শোনার পরে এইবার মালিক দিনার জড়া ধরছে, আল্লাহু আকবার কোন। নবীজিরে যারা স্বপ্ন দেখে তারা সত্যি স্বপ্ন দেখে। লা তামাসসালু সুরাতি শাইতান, আল্লাহ নবী বলেন কেউ যদি নবীরে দেয় আল হাক্কা, আল্লাহ নবীরে কেউ যদি স্বপ্ন দেখে, আমার নবী বলে শয়তান নবীর সুরত ধরতে পারে না। মান রানি ফাকাদ রাল হাক্কা, নবীরে যারা দেখলো সত্যই নবীরে দেখলো, শয়তান নবীর সুরত ধরতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা যারা বন্ধুরা আমার, এই সমরকান্দি পাওয়ার মধ্যে জড়া ধরছে কারে? মালিক দিনার, হুজুর আপনি আমার এই সুসংবাদ যার জানাইলেন, আমার মনটা বইরা গেছে, আমি কানতে কানতে আমার জীবনটা শেষ করে ফেলাইছি। আমার মারে আমি বুঝি নাই, মায়ের সাথে বেয়াদবি করছি, মারে কষ্ট দিছি। হুজুর আল্লাহ যদি আমারে ক্ষমা করে, আমি মরার আগ পর্যন্ত আমার মায়ের জন্য দোয়া করে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা যারা এই জন্য মায়ের সাথে বেয়াদবি করা যাবে না। যারা মা বাবার সাথে বেয়াদবি করে দুনিয়াও শেষ হয়ে যাবে, পরকালও শেষ হয়ে যাবে। এই জন্য আমরা সবাই মা বাবার খেদমত করতে চাই কি চাই না? আল্লাহ নবী বলেন, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, সাকাতু রাব্বি ফি সাকাতুল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল বলে, যারা নবীজির মারে যারা সন্তুষ্ট করলো, আল্লাহকে সন্তুষ্ট করলো, যারা মা বাবারে কষ্ট দিল বন্ধু, তারা যেন আল্লাহরে কষ্ট দেয়। জোরে কোন ঠিক কিনা? যাই হোক বাবাজিরা, বন্ধুরা আমার, আমার কথা ছিল মা বাবার সাথে বেয়াদবি কখনো করা যাবে? জোরে কোন করা যাবে? তাহলে যারা মা বাবা আছে এদের মা বাবার পায়ে এবং হাতে চুমা দিবেন, আল্লাহর কাবা করে চুমা দেওয়া হইব। সুবহানাল্লাহ। তাহলে আমরা কাবা করে চুমা দিতে চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি চাই না? বলবেন মাওলানা আবুল খায়ের চুনু সিদ্দিকী হুজুর বলছে মা বাবার হাতে এবং পায়ে চুমা দেওয়ার জন্য। সকালে গিয়ে যুবক মা বাবার হাতে চুমা দিবা, তুমি সঙ্গে সঙ্গে যদি একটু মুস্কি হাসি দিয়ে তুমি চুমাটা দিতে পারো, আল্লাহ নবী বলে তোর আমল নামার মধ্যে একটা কবুল হজের সব লিখে দেওয়া হবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এতটুকুই মেসেজ। আমরা সবাই যেন মা বাবার খেদমত করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ পাক এনায়েত করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। হাজ আলাকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।